হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি রান্নার ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা জানেন যে আমি বেশিরভাগই একটু রান্নার ভিডিওটাই দিই, আর যেহেতু ব্লগিং চ্যানেল তাই আমি রান্নাটাকেই আসলে খুব বেশি প্রেফার করি এই জন্য, কারণ আমরা তো মহিলা মানুষ, বাসা সবসময় তো আসলে বাইরে বাইরে মানে তেমন একটা ভিডিও করা হয় না, আর যেটা বাইরে যেটা করি সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু রোজার দিন তাই বাসায় বেশিরভাগই থাকা হয়, আর রান্নাগুলো একটু শেয়ার করি। আমি কিন্তু এখন রান্না করছি অল্প একটু চিংড়ি মাছ দিয়ে অল্প একটু লাউ। লাউটার খালা এভাবে ভুলে কেটে ফেলেছে, আমি এভাবে কিন্তু লাউ কাটি না, আমার ভালো লাগে না। কিন্তু খালা করেছি কি অন্যভাবে রান্না করবে, অন্য একটা আইটেম, তাই খালা তার মতো করে কেটেছিল। কিন্তু ডিসিশন যখন আমি নিলাম যে আমি লাউ দিয়ে আজকে চিংড়ি মাছ করব, ঠিক সেভাবে আমি আমার মতো করে করলাম। আর আমি যেহেতু বাসায় আছি তাই আমি চাই যে খালার সাথে মিলেমিশে একসাথে একটু রান্নাবান্না করতে এবং চেষ্টা করি নিজেদের মতো করা। যেহেতু রোজার দিন খাওয়া দাওয়া কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো ইফতারি আজকে একটু বানাবো না, আজকে সব রেডি করেছিলাম ইফতারির জন্য, কিন্তু ইফতারি বানাবো না এই জন্য, কারণ হাজব্যান্ড যেহেতু অফিস অফিসে তাদের হচ্ছে গিয়ে ইয়ে আছে, ইফতারির একটা আয়োজন আছে, তাই। আর বড় ছেলে বলল যে মানে সে খিচুড়ি খাবে, তাই তার জন্য কিন্তু আমি খিচুড়ি করেছি। আর এর মধ্যে কিন্তু আমার এগুলো রান্না এগারোটা থেকে বারোটার মধ্যে আজকে আমি সেরে ফেলেছি। অনেক সময় আমি ইফতারির পরেও করি, তখন খালা থাকে না, সব রেডি করে যায়। আর লাউ লাউর তরকারিটা বা লাউ ডাল আমার এত ভালো লাগে, আমি কিন্তু লাউর আজকে দুইটা আইটেম করেছি, ঠিক আছে। একটা পাতলা ইয়ে করব, ডাল রান্না করেছি যে লাউ দিয়ে, আর হচ্ছে গিয়ে লাউ চিংড়ি করেছি, আপনারা তো দেখেছেনই, আর ছোটো মাছ চচ্চড়ি করেছি। আর আমি কিন্তু ইফতারিতে আজকে ভাত খেয়েছি, আমার কাছে এই যে লাউ লাউ ডালটা দিয়ে আমি ভাত খেয়েছি, সত্যি কথা। আর ঠান্ডা পানি খেয়েছি, আমি তো শরবত খাই না, ভালো লাগে না আমার শরবত। তো যাই হোক, আমি একটু ভয়েস দিচ্ছিলাম আর আশেপাশে কিন্তু অনেক শব্দ হচ্ছিল। আর এই যে শেষের দিকে কিন্তু একটু ধনেপাতা দিলাম। আমি জানি না আপনারা লাউ ডালে কখনো ধনেপাতা খান কিনা। আর আমি কিন্তু একটুখানি একটা ইয়ে দিয়েছি, মরিচ দিয়েছি, বোম্বে মরিচ দিয়েছি। এই তো আমার লাউটা কিন্তু হয়ে গেছে। আর খালাকে বললাম, খালা আপনি একটু মেখে দেন ইয়েটা, ছোটো মাছটা। খালাই কিন্তু রান্না করে আসলে, আমি তো বললামই স্কুল যেহেতু নাই, বন্ধ এখন বাচ্চাদের, তাই আমার একটু স্কুলে কম যাওয়া হচ্ছে। যখন ঈদের পরে আবার যখন স্কুল খুলবে তখন কিন্তু খালাই রান্না করবে, তখন আমার রান্নার ভিডিওটা একটু কমে যাবে। তখন দেখা যায় আমি যে মানে সন্ধ্যার পরে যা করছি সেটাই আমি ভিডিও করি। তো খালা সুন্দর করে কিন্তু আমার এই কাজরি মাছগুলো, সরি এগুলো হচ্ছে বাতাসি মাছ, সুন্দর সুন্দর মতো করে একদম মেখে দিল এবং একটু চচ্চড়ির মতোই হলো। আর হচ্ছে এই কড়াইটা না একটু পুড়ে গেলেও এই কড়াইটাতে না না আমার রান্না করতে সুবিধা হয় সত্যি কথা। আর ভিডিওতে একটু বেশি কালচে লাগে এই কড়াইটা পুড়ে গেলে, আসলে কিন্তু এতটা কালচে হয়নি, ঠিক আছে। আর আমি কিন্তু এটা তেমন একটা লাইটিংও দেইনি, এডিটিংও করিনি তেমন একটা, সরাসরি কিন্তু আমি ভিডিও করে দিয়ে দিয়েছি আজকে। তো যাই হোক, আমার কিন্তু চচ্চড়িটা হয়ে গেছে খুব সুন্দর করে। এটা কিন্তু আমার মানে খুবই পছন্দের একটা মাছ, কি বলবো, ট্যাংরা মাছ। আর এই যে এই মাছটা আমার খুবই খুবই পছন্দের। এদিকে ছোট ছেলে যেহেতু সবগুলো প্রায় রোজাই ছিল, পাঁচটা মাত্র রোজা ভেঙেছে সে। তো আজকে তার হচ্ছে গিয়ে একটু মোমো খেতে ইচ্ছে করছিল, কি আর করার, আমি কিন্তু মোমোগুলো ঠিক এভাবে সিদ্ধ করে দিই, ঠিক আছে। আমি কিন্তু মোমোটা এই জন্য বললাম সিদ্ধ করে দেই, আমি কিন্তু ভাপে দেই না, ভাপে আগে দিতাম। তো ভাবলাম কি যেহেতু মাংসটা কাঁচা থাকে মোমোটার, তো একেবারে সরাসরি কিন্তু আপনারা এভাবে সিদ্ধ করে দিতে পারেন। সাথে কিন্তু অবশ্যই একটু তেল দিতে হবে, আর এই টাইপের কড়ার মধ্যে নিতে হবে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যাবে কিন্তু, ঠিক আছে। আর এই তো মোমোগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, একটু লালচে হয়ে যাবে, তখন কিন্তু নামিয়ে ফেলতে হবে। আমি কিন্তু মোটামুটি লালচেই করি, আর ও কিন্তু সস দিয়ে খায় না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।